বন্ধুরা, এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে কার্যত উত্তাল রাজ্য রাজনীতি এবং যেভাবে ছাত্র আন্দোলন ক্রমশ দানা বাঁধছে, সেই জায়গা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাওয়ার মতো এবার কিন্তু ভয়ঙ্কর দাবি সামনে আসতে শুরু করেছে এবং ছাত্র আন্দোলন কিন্তু ক্রমশ দানা বাঁধছে এবং বিরোধীদের সমর্থন থাকছে। বাংলার যারা সো কল্ড বুদ্ধিজীবী মানুষ, সত্যিকারের যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারাও কিন্তু এই দাবিকে ক্রমশ সমর্থন করতে শুরু করেছে। যদিও এই মুহূর্তে মুখ্যমন্ত্রী যেটা মুখে বলছেন, যেটা করার চেষ্টা করছেন, সেটাকে সদর্থক পদক্ষেপ হিসেবেই দেখা যেতে পারে। তিনি বলেছেন যদি সিবিআই তদন্তের দরকার হয় তাও নাকি তিনি অ্যালাউ করবেন এবং তিনি নাকি বলেছেন যে পুলিশ কমিশনারকে যে চব্বিশ ঘন্টার মধ্যে আমার অ্যারেস্ট চাই। আমরা ইতিমধ্যেই দেখেছি একজন অ্যারেস্ট হয়েছেন এবং তার কুকীর্তির ঢালি একে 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 সামনে আসছে। কিন্তু সত্যিই কি যাকে ধরা হয়েছে সেই আসল ভিলেন, নাকি আরজিকর কাণ্ডের পিছনের যে ভিলেনটি রয়েছে তার তিনি অন্যজন, তিনি একা নন, আরও রয়েছেন? এবং সবথেকে বড় কথা, এই সমস্ত কিছু নিয়ে যদি চরমতম বিড়ম্বনা কারুর জন্য তৈরি হয়, সেটা হচ্ছে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং সেই শাসক দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রশ্ন কিন্তু এবার উঠতে শুরু করে দিয়েছে। পুরো ঘটনা এক এক করে সামনে আসছে এবং সেখানে আরজিকরের যে যে অ্যাডমিনিস্ট্রেশন জায়গাটা রয়েছে, সেখানে যে যে অভিযোগগুলো উঠে আসছে ভয়ঙ্কর, মারাত্মক, সবথেকে মারাত্মক এই ঘটনা, এই হাড় হিম করা ঘটনা, একজন সিভিক ভলেন্টিয়ার ঢুকে যাচ্ছে, একজন ডাক্তারি পড়ুয়া একজন ছাত্রীকে ধর্ষণের মতো ঘটনা ঘটছে, তাকে শ্বাসরোধ করে অত্যাচার করে খুন করছে। এই ঘটনার থেকেও মারাত্মক যেটা আসছে, এই ঘটনাকে কিভাবে ঘটতে দেওয়া গেল এবং কাদের হাত রয়েছে, এই সমস্ত কিছু যখন সামনে আসছে, যে ভিলেনের নাম সামনে আসছে, তা কিন্তু চমকে দেবে। শেষ অবধি পুরোটা শুনুন, অনেক অনেক চমকপ্রদ তথ্য নোট আমার কাছে এসছে, সেগুলো এক এক করে শেয়ার করব আপনাদের সঙ্গে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আরজিকর কাণ্ডে যে একজন গ্রেপ্তার হয়েছে সেই ঘটনা তো সামনে এসছে, সেই তার তার বিষয়ে বিস্তারিত আসবো, কিন্তু একটা নোট আমি সামনে পেয়েছি। আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের যিনি প্রিন্সিপাল, তাকে নিয়ে একটি নোট আমার কাছে এসে পৌঁছেছে এবং সেটি আমি কোট আনকোট পড়ে পড়ে শোনাচ্ছি আপনাদের। সেখানে প্রথমেই যে কথাটা বলা হচ্ছে সেটা হচ্ছে, সেপ্টেম্বর দু হাজার তেইশে এই ভদ্রলোককে আরজিকরের অধ্যক্ষ পদ থেকে সরিয়ে দেওয়ার নোটিশ জারি করা হয়। কি কারণে? পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ উঠেছিল ওর নামে। সাধারণ মানুষের জন্য চিকিৎসা সরঞ্জাম কেনা, চুক্তির ভিত্তিতে কর্মী নিয়োগ করা, হাসপাতালের পরিকাঠামো বিষয়ে ক্যান্টিন, সুলভ শৌচালয়, বিভিন্ন অনুষ্ঠানের টিফিনের বরাত, দুর্নীতির অভিযোগ সর্বত্র, আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, এরকম একটা অভিযোগ উঠেছে এবং সেই জন্য দু হাজার তেইশের সেপ্টেম্বর মাসে তাকে সরিয়ে দেওয়ার কথা ওঠে।
কমিশন প্রথায় এই ভদ্রলোক লাভবান হয়েছে বলে অভিযোগ ওঠে। আরজিকরের প্রাক্তন non medical deputy super Akhtar Ali এমন অভিযোগ তুলেছিলেন। কোনো এলিতেলি মোহাম্মদ আলী নয়, কোনো সাধারণ মানুষ নয়, আমাদের অভিযোগ নয়, বিরোধী দলের অভিযোগ নয়। আরজিকরের প্রাক্তন non medical deputy super Akhtar Ali এমন অভিযোগ তুলেছিলেন। শুধু তাই নয় শুধু তাই নয় টাকা নিয়ে বদলিরও অভিযোগ আছে। বিতর্কের জল ভিজিল্যান্স পর্যন্ত গড়িয়েছিল। তারপরেই স্বাস্থ্য ভবন থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজের প্রফেসর পদে পাঠানো হয় তাকে। তবে এক মাসেই বদলে যায় নির্দেশিকা। ভাবুন একবার, এক মাসেই বদলে যায় নির্দেশিকা। এগারোই সেপ্টেম্বরের নির্দেশ পাল্টে যায় নয়ই অক্টোবর। ফের তিনি ফেরত আসেন আরজি করে। খবরে দেখলাম এর আগেও বদলির নির্দেশিকা জারি হয়েছিল তার নামে, কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে তাও বদলে দেওয়া হয়। এই ভদ্রলোকই গতকাল স্টেটমেন্ট দিয়েছেন যে মৃত ছাত্রীটির রাতে একা সেমিনার হলে ঘুমোনো বা থাকা উচিত হয়নি। কাদের স্বার্থ রক্ষা করতে এই ভদ্রলোককে হাজারো অভিযোগ এবং ভয়ঙ্করতম দুর্নীতির অভিযোগের পরেও অধ্যক্ষ পদে রেখে দেওয়া হয়, এই নোটটি এসেছে। শুধুমাত্র তাই নয়, যেটা যেটা শোনা যাচ্ছে বিজেপির যিনি রাজ্য সভাপতি আছেন সেই ডক্টর সুকান্ত মজুমদার, তিনি কিন্তু ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে এই যে অভিযোগগুলো উঠেছে সেই অভিযোগগুলোর ভিত্তিতে একাধিক মামলা করেছেন। এমনকি সাম্প্রতিককালে এখানে একটি ডিজিটাল ল্যাব নাকি ইনস্টল করা হয়েছে, বসানো হয়েছে, কিন্তু সেই ডিজিটাল ল্যাব বসানোর নামেও কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে এবং সেই নিয়ে অভিযোগ হাইকোর্টে জমা পড়েছে। তদন্তের নির্দেশ নাকি সেখানে হয়ে যাবে যে কোনো দিন। তা সত্ত্বেও এই ভদ্রলোককে সরানো হয়নি এবং যখন যে মুহূর্তে সরানো হয়েছে সেই নির্দেশিকা পাল্টে গেছে। সেই নির্দেশিকা তাকে যেখানে ইমপ্লিমেন্ট করা হয়েছে তার এক মাসের মধ্যে তাকে আবার আরজি করে ফিরিয়ে আনা হয়েছে। তাহলে কাদের স্বার্থ রক্ষা করতে এই দুর্নীতির ভাগ পঁচিশ পঁচাত্তর হয় কি? সেই পঁচাত্তরের ভাগ কোথায় যায়? স্বাস্থ্য দপ্তর কি এর দায় এড়াতে পারে? স্বাস্থ্যমন্ত্রী কি এর দায় এড়াতে পারে? এই রকম একটা করাপ্টেড লোক যদি সিস্টেমের মাথায় বসে থাকে তাহলে আপনার আমার বাড়ির মেয়ে কি সুরক্ষিত থাকতে পারে? যে কোনো কেউ এসে তাকে তো এইভাবেই ধর্ষণ এবং মৃত্যুর ঘটনা, খুনের ঘটনা ঘটাতে পারে। সুতরাং আসল ভিলেন যদি কেউ হয়, এই অ্যাডমিনিস্ট্রেশনের মাথায় বসে থাকা এই ভদ্রলোক কি দায় এড়াতে পারেন? এবং এত কিছু জানার পরেও তাকে যারা দিনের পর দিন এখানে রেখে দিয়েছে এবং অন্য জায়গায় বদলি হয়ে যাওয়ার পরও যাকে ফিরিয়ে নিয়ে এসে তারা দায় এড়াতে পারে, তাহলে আসল ভিলেনটা কে? এই যে তরতাজা তরুণ প্রাণটা অকালে চলে গেল, একজন মেধাবী ছাত্র হারিয়ে গেল আমাদের মধ্যে থেকে, সেই দায়, সেই দায়টা কাদের? যে দোষ করেছে, যাকে ধরা হয়েছে, সে অবশ্যই দোষী, কিন্তু এই দোষটা করার সাহসটা পেল কোথা থেকে? সেই অ্যাটমসফিয়ারটা তৈরি হলো কি করে যদি সেখানে সিসিটিভি ফুটেজ থাকতো? একটা সেমিনার হল, কোটি কোটি টাকা খরচ করে যেখানে চিকিৎসা ব্যবস্থা করা হচ্ছে, সেই জায়গায় সেমিনার হলে সিসিটিভি নেই কেন? কেন সেখানে এইভাবে বহিরাগত যারা আছে তারা অক্লেশে অ্যাক্সেস পেয়ে যায় এবং তারা জানে এখানে যা খুশি তাই করা যায়? প্রশ্ন উঠছে। এর থেকেও ভয়ঙ্কর প্রশ্ন যেগুলো উঠছে সেগুলো আপনাদের আরেকটা নোট থেকে আমি পড়ে শোনাচ্ছি। বলা হচ্ছে, বায়ো ওয়েস্ট খোলা বাজারে বিক্রি করা থেকে টেন্ডার দুর্নীতি সব কিছুর সাথে জড়িয়ে থাকে যে হাসপাতাল, তার নাম হলো RG Kar Hospital. এক ডাক্তার পড়ুয়ার মৃত্যু হয়েছে গতকাল, যেটাকে পুলিশ প্রাণপণ চেষ্টা করেছিল আত্মহত্যার ঘটনা হিসেবে দেখানোর। আত্মহত্যা প্রাথমিকভাবে পুলিশ যেটা ইঙ্গিত দিয়েছিল, প্রাথমিক ময়না তদন্ত রিপোর্ট ইঙ্গিত করেছে খুন এবং ধর্ষণের ঘটনায়। এবার যেটা সবথেকে মজার ব্যাপার হচ্ছে সেইটা এর পরের পরের জায়গাটায় আসছে। ময়না তদন্ত যারা করলো তাদের মধ্যে অনেকেই জুনিয়র ছিল, জুনিয়র ডাক্তার ছিল, এবং অদ্ভুতভাবে একটা যে কমিটি হয়েছে এই ঘটনা খতিয়ে দেখার জন্য, সেই কমিটির শীর্ষে যিনি আছেন তিনি শাসক দলের দালাল বলে পরিচিত, এবং আরও দুজন আছে যারা এই শাসক দলেরই সক্রিয় কর্মী। তাহলে সত্যি বের করার চেষ্টা হচ্ছে না আসল ঘটনা লুকোনোর? ছাত্রছাত্রীরা ইতিমধ্যেই স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেছেন। এই সমস্ত দাবি বাংলার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আহ্বান করছি সমর্থন করার জন্য। একটা রাজনৈতিক পোস্ট, কিন্তু সেই জায়গায় এই কথা সামনে এসেছে। শুধুমাত্র তাই নয়, এখানে আরেকটা ভয়ঙ্কর অভিযোগ আসছে, সেটা হচ্ছে এই ময়না তদন্ত প্রাথমিকভাবে নাকি করতেই চাওয়া হয়নি। তারপর যখন পরিবারের লোক খবর পায় তারা ছুটে আসে, সেখানে বিক্ষোভ দেয়, ছাত্রছাত্রীরা, সেখানকার যারা ডাক্তার রয়েছেন তারা সেখানে বিক্ষোভ জানান। তারপর এই জুনিয়র টিম দিয়ে এই পোস্টমর্টেম করা হয় এবং তারপর সেই তড়িঘড়ি বডি নিয়ে ছুটে চলে যাওয়া হয়। তাহলে সত্যি সত্যি এই ঘটনার যারা দোষী তাদেরকে সামনে আনার চেষ্টা, নাকি এখন বিপাকে পড়েছেন বলে মুখ্যমন্ত্রী বলছেন সিবিআই তদন্তও করতে দেব, কিন্তু কেঁচো খুঁড়তে তো কেউটে বেরোবে। এই এই স্বাস্থ্য দপ্তর এই দায় এড়াতে পারে, এই পুলিশ দপ্তর এই দায় এড়াতে পারে। যে ধরা পড়েছে তার বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ, একটা দুটো নয়, পাঁচ পাঁচখানা নাকি বিয়ে। গত বেশ কিছুদিন বাড়িতেই সে ছিল না, বাড়ির বাইরে, বাড়ির লোক কিছু জানে না।
এবং সবথেকে বড় কথা, মুখ্যমন্ত্রীর এলাকায় কালীঘাট থানায় দহরম মহরম আছে, সেই জন্যই এত বলিয়ান হওয়ার ক্ষমতা রাখে সেই সিভিক ভলেন্টিয়ার। এবং এই অভিযোগ কিন্তু মিডিয়া রিপোর্টে চলে এসছে। তার থেকেও বড় কথা, আরজি করে যে ঘটনা ঘটেছে সেটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সার্বিকভাবে এই সিভিক ভলেন্টিয়াররা, যে সিভিক ভলেন্টিয়ার পুলিশ ডিপার্টমেন্টের আন্ডারে, যে পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, একটা সেই ডিপার্টমেন্টের মধ্যে রোগের মতো ছড়িয়ে গেছে। এই সিভিক ভলেন্টিয়াররা নিজেদেরকে এতখানি বলিয়ান ভাবছে, কেননা তারা জানে রাজনৈতিকভাবে তারা প্রোটেক্টেড, প্রশাসনিকভাবে তারা প্রোটেক্টেড। আজকে ভাতারে একটি ঘটনা ঘটেছে, সেখানে এক মদ্যপ সিভিক ভলেন্টিয়ার চিকিৎসার জন্য যায় এবং চিকিৎসা যখন হচ্ছে সেখানে ডাক্তারকে হুমকি দেয়। আরজি করের ঘটনা দেখেছেন, চাইলে এখানেও আরজি করের ঘটনা ঘটিয়ে দিতে পারি। তাহলে যদি এটা একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতো, এটা যদি কোনো খুনির ঘটনা ঘটতো, এখানে বিকৃত মস্তিষ্কের কোনো মানুষের ঘটনা ঘটতো, এটা আরজি করেই থেমে থাকতো। আজকে সুদূর ভাতারে গিয়ে এই রকম হাড় হিম করা হুমকি দেওয়ার সাহস কোনো সিভিক ভলেন্টিয়ার পায় কি করে? ইতিমধ্যেই কিন্তু মিডিয়াতেও সেই রিপোর্ট চলে এসছে। অর্থাৎ সার্বিকভাবে দেখা যাচ্ছে স্বাস্থ্য দপ্তরের ভয়ঙ্কর দুর্নীতি আছে এবং সেই দুর্নীতি যে হাতে কলমে করতে পারে সেই দুর্নীতিগ্রস্তকে এখানে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে, প্রশ্রয় দেওয়া হয়েছে। এবং এবং সবথেকে বড় কথা, এই দুর্নীতি যারা ধরতে পারে, এই দুর্নীতির বিরুদ্ধে যারা লড়তে পারে, এই দুর্নীতিগ্রস্তদের যারা জেলে ঢোকানোর ব্যবস্থা করতে পারে, সেই পুলিশ বিভাগ, তাদের আন্ডারে যারা আছে, তারা ব্যাপারটাকে নাকি ধামা চাপা দিতে চাইছে। অর্থাৎ সার্বিকভাবে এই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী এবং এই রাজ্যের পুলিশ মন্ত্রী এরা কেউই দায় এড়াতে পারে না। এদের এরা যদি কড়া হাতে পুরো ব্যাপারটা পরিচালনা করতেন, আজকে আরজি করের মতো এই রকম হাড় হিম করা ঘটনা ঘটানোর সাহস পশ্চিমবঙ্গে কেউ ঘটাতে পারতো না। সুতরাং স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী দায় এড়াতে পারে না এবং আনফর্চুনেটলি দুই মন্ত্রীর নামই মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি এই স্বাস্থ্যমন্ত্রী, এই পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, অর্থাৎ পদত্যাগ করবেন? না হলে কিন্তু দাবি জোরদার হবে। আরজি কর শুধুমাত্র একটি মেধাবী পড়ুয়াকে অকালে কেড়ে নিল না, এই সমাজে এই শাসকের আমলে কতখানি ঘুণ ধরে গেছে সেই ছবিটা গোটা পশ্চিমবঙ্গকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। ফলে এই পশ্চিমবঙ্গের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, এই পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ, তারা কিন্তু জেগে উঠেছে, কিন্তু এর পরেও পুরো ব্যাপারটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা চলছে।
এবং সেই কারণেই যে ইন্টারনাল কমিটি গঠন করা হয়েছে সেখানে শাসক দলের অনুগত নেতাদেরই বসানো হয়েছে। এখানে যে পোস্টমর্টেম হয়েছে সেখানে জুনিয়র ডাক্তারদের দিয়ে করা হয়েছে। এই পুরো ঘটনাকে প্রাথমিকভাবে আত্মহত্যা বলে চালাবার চেষ্টা করা হয়েছে। এবং সব থেকে বড় প্রশ্ন উঠছে, যেটাকে নিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে গ্লোরিফাই করার চেষ্টা করছে শাসক দল, তিনি নাকি বলেছিলেন বিনীত চব্বিশ ঘন্টার মধ্যে আমার খুনিকে ধরা চাই। এবার প্রশ্ন হচ্ছে, পুলিশ কমিশনারকে বিনীত বলছেন বাবা চাকর নাকি? একটা কোনো স্ট্রাকচার ইনফ্রাস্ট্রাকচার নেই। দু নম্বর কথা হচ্ছে, পুলিশ মন্ত্রীকে, এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে নির্দেশ কেন দিতে হবে পুলিশকে এই কাজটার জন্য? তাহলে কি পুলিশ শুধুমাত্র মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রীর নির্দেশ পেলেই তবে নড়ে চড়ে বসতে পারে? এতখানি অকর্মণ্য অপদার্থ করে রেখে দেওয়া হয়েছে পুলিশকে। পুলিশ কিন্তু অকর্মণ্য অপদার্থ নয়, তাদের কিন্তু যথেষ্ট ক্যাপাবিলিটি আছে। তাদের হাত যদি খুলে দেওয়া হয় তারা কিন্তু শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারে। এই ধরনের অন্যায় ঘটনা ঘটতে তারা কিছুতেই দেবে না। কিন্তু মুশকিল হচ্ছে সেই পুলিশের হাত কি বেঁধে রাখা হয়েছে? সেই জন্য গ্লোরিফাই করানোর জন্য বলা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে আমি দেখতে চাই। কেন বলতে হবে? কেন এই ঘটনা ঘটানোর আগে অপরাধীদের বুক কেঁপে উঠবে না যে যদি এই কাজ করি তাহলে দৃষ্টান্তমূলক শাস্তি হবে? তাহলে যে ঘটনা ঘটিয়েছে, যে অ্যারেস্ট হয়েছে, সে তো দোষী, কিন্তু শুধু কি সেই দোষী, সেই কি ভিলেন, নাকি তার থেকেও বৃহত্তর ভিলেন পশ্চিমবঙ্গে ঘুরে বেড়াচ্ছে এবং মানুষ আইডেন্টিফাই করে ফেলেছে এবং সেই জন্যই পদত্যাগ চাইছে? প্রশ্ন কিন্তু বিরোধীরা তুলতে শুরু করেছে, প্রশ্ন কিন্তু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তুলতে শুরু করে দিয়েছে, প্রশ্ন কিন্তু ছাত্র সমাজ তুলতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের যা অবস্থা স্বাস্থ্য খাতে, আইন শৃঙ্খলা খাতে হয়ে গেছে, সেখানে কিন্তু দেওয়াল ফুঁড়ে পিঠ ঢুকে গেছে। এরপরেও যদি এই জায়গা বদলানো না হয়, প্রত্যেকের ঘরে ঘরে কি আরজিকর কাণ্ড ঘটবে? বিরোধীরা এই প্রশ্ন তুলছে এবং এই প্রশ্ন যে অত্যন্ত সঠিক প্রশ্ন, সেটা ছাত্র সমাজ এবং শুভবুদ্ধি সম্পন্ন সমাজ সেটাকে সমর্থনের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে। তাহলে বন্ধুরা কি বলবেন, সত্যিই যে কাণ্ডটা ঘটিয়েছে সে একাই বিকৃত মস্তিষ্ক হয়ে এই ঘটনা ঘটিয়েছে, নাকি এর পিছনে সত্যি বৃহত্তর ভিলেন আছে এবং তাকে তাড়াবার ব্যবস্থা এই পশ্চিমবঙ্গবাসীকেই করতে হবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।